আবার কেউ আছে মনে করেন আইসে রাব বিহেভ করে, খারাপ বিহেভ করে। এখন আমরা তো আর খারাপ বিহেভ করতে পারি না। আপনি ঠিক আছে বলতেছেন, আপনার দুইজনেরই হেলমেট নাই।
এদেশের ছাত্র সমাজ তো আমাদের আসল কাজটা করেই দিল, কিন্তু রাস্তাঘাটে পথে প্রান্তরে আমরা নিজেরা যদি পরিবর্তন না হই তাহলে এই দেশ ঠিক সেই আগের জায়গায় ফিরে যাবে।
আসসালামু আলাইকুম।
এখানে বিভিন্ন ভার্সিটি আছে, বিভিন্ন ভার্সিটি কলেজ মিক্সচার।
সবাই মিল্লা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কাজ করতেছেন।
হ্যাঁ। ঠিক আছে ভাই।
আমাকে সরি বলুন না, বলুন, একটা কিছু হলে কে দেখবে আপনাকে? আপনি ঠিক আছে বলতেছেন, আপনার দুইজনেরই হেলমেট নাই, এটা কি ঠিক? হ্যাঁ ভাই, সাইড হও, সাইডে আসো। হেলমেট কেন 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 উত্তর দেন। দেশ কি চেঞ্জ করতে চান না ভাই? কবে চেঞ্জ করবেন?
ইনশাআল্লাহ করবো, হয়ে গেছে। আর
আপনি আজকে চেঞ্জ হলে আপনার বাচ্চারা চেঞ্জ হবে, এটা কি মানেন আপনি? চেঞ্জ হইতে মানে হইতে হবে ভাই, কোনো কথা নাই।
না না
আপনার কাছে রিকোয়েস্ট করতেছে, হেলমেট থাক বা না থাক, কালকের মধ্যে কিনে নেবেন আপনি।
আছে অবশ্য, কিন্তু এটা আনা হয়নি।
যান, বেরোন বেরোন।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, আশরাফুল, আশরাফুল ড্যাফোডিল আছে।
ভাইয়ের নাম? আমি ফিরোজ হাসান, ফ্রি মোশনের ফিরোজ হাসান।
জি ভাইয়া। ও ভাই,
ভালো আছেন? আচ্ছা, ওই আপনাকে দেখলাম, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো মানে আপনাকে দেখেই দাঁড়াইছি আমি, যে সবাইকে হেলমেটের জন্য ধরতেছেন মনে হয়,
জি ভাইয়া। হ্যাঁ, হেলমেট আর হচ্ছে ভাই বাসের জন্য আর কি। বাসে ওই যে আপনার দেখা যায় যে একটার সাথে একজন রেস করে, ওই মনে করেন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এটার জন্য। আর হচ্ছে রাস্তার মাঝখানে যাতে কোনো ধরনের গাড়ি আপনার ইয়া না করে, মানে যাত্রী ওঠা না না না, হ্যাঁ ওইটার জন্য আর কি।
উঠানামা না করে।
এই যে সবচেয়ে কষ্টের জায়গাটা কোন জায়গায়?
ধন্যবাদ ধন্যবাদ। জি
মানুষ এখন আগের দিনে আছে। এখন মনে করেন আমি এখানে ধরেন 10টা গাড়ি ধরলে একটা গাড়ির লোক মনে করেন স্পিডে চলে যায়, আমাকে যখন দেখে সে আরো স্পিড টানে চলে যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
সে মনে করেন দাঁড়ায় না, যে জানে যে দাঁড়াইলে আমাকে আটকাবো অথবা কিছু একটা বলবে। আবার কেউ আছে মনে করেন আইসে রাব বিহেভ করে, খারাপ বিহেভ করে।
ও
এখন আমরা তো আর খারাপ বিহেভ করতে পারি না। এখন না পাইরা হয়তো কেউ কিছু কিছু জায়গায় একটু জোর গলায় কথা বলতে হয় ভাই।
রাইট রাইট, বুঝতে পারছি।
এখন ভাই মনে করেন আমাদের টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে মনে করেন একটা চেঞ্জ হইলে সবাই চেঞ্জ হবে, জেনারেশন ওয়াইজ চেঞ্জ হতে হবে ভাই।
সবাই চেঞ্জ হবে, চেঞ্জ হবে,
এর জন্য ভাই আমাদের টার্গেট, আর কোনো টার্গেট ভাই।
বুঝতে পারছি বুঝতে পারছি।
ইনশাল্লাহ ভবিষ্যতে যদি বাংলাদেশের কিছু হয়, স্টুডেন্ট থাকি, যদি কোনো স্টুডেন্ট থাকি বা না থাকি, নিজের জীবনে দিয়েও হইলেও এই বাংলাদেশটাকে রাখবো।
জি
এই কয়েকদিন কষ্ট করছি এমনি করেনি ভাই, দোয়া করবেন আপনারা যাতে আমাদের ইয়ে হয়।
জি অবশ্যই, ঠিক আছে। হ্যাঁ আসেন, জি।
ভাই একটা সেলফি তুলি।
আপনার সাথে যেরকম দেখা হয়ে যাবে বলতে পারি না।
না না, এটা।
গতকাল আমি ঢাকার গুরুত্বপূর্ণ যেসব জায়গায় ঘুরলাম, সব জায়গায় আমি দেখছি যে স্টুডেন্টরা নিজ দায়িত্বে ট্রাফিকের কাজ করতেছে, কেউ রাস্তা ক্লিন করতেছে, কেউ ঝাড়ু দিচ্ছে, কেউ মানুষকে বোঝাচ্ছে ফুটপাত দিয়ে হাঁটেন। এই যে দায়িত্বগুলো তারা পালন করতেছে, এত কষ্ট করতেছে, তাদের জন্য কি আমরা নিজেরা একটু ভালো হইতে পারি না? আমরা নিজেরা একটু সঠিকভাবে চলতে পারি না? দেশ সংস্কার কি শুধু কি স্টুডেন্টরাই করবে? আমাদের কি কোনো দায়িত্ব জ্ঞান বোধ নাই? মনে রাখবেন, এই দেশ আপনার, এই দেশ আমার, দেশ সংস্কার আমাদের সবার করতে হবে। আসসালামু আলাইকুম।